নমস্কার বন্ধুরা, আমি অপরাজিতা। আজ চলে এসেছি Aparajita Classical চ্যানেলে খুবই জনপ্রিয় একটি রবীন্দ্রসঙ্গীতের স্বরলিপি নিয়ে। থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো গানটি হচ্ছে ভালোবেসে সখী নিভৃতে যতনে। তো গানটা আজকে স্বরলিপি আমি তোমাদের দেখাবো খুবই নিখুঁতভাবে। আর গানের স্বরলিপি তো তাল ভাগ করে দেওয়াই থাকে, তোমরা গুগলে সার্চ করলেও পেয়ে যাবে। তবে আমি মনে করি যে রবীন্দ্রসঙ্গীত হলেও তাতে ছোট ছোট বিভিন্ন রকমের কাজ থাকে, তো সেক্ষেত্রে আমরা সেইটা ফলো করে একটু তোলার চেষ্টা করব, ফিলের ব্যাপারগুলোও দেখার চেষ্টা করব। গানটা যাচ্ছে প্রথম কথা দাদরা তালে, কীভাবে যাচ্ছে দেখি। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের মধ্যে, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। যারা সাবস্ক্রাইব করোনি এখনও কিন্তু প্রচুর জন ভিডিও দেখছো, তারা সকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, তাহলে আমার নতুন ভিডিও আনতে আরও অনেক এন্থু পাবো। গানটা আমি দেখাবো বি ফ্ল্যাট স্কেলে, তো চলো স্থায়ীটা দেখে নিই।
ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। তো এটা হচ্ছে ফার্স্ট লাইন। তো ফার্স্ট লাইনে দেখি ভালোবেসে ভালোবেসে যাচ্ছে সা গা রে গা সখী, সখী যাচ্ছে গাতে, নিভৃতে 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 যাচ্ছে রে গা মা পা গা নিভৃতে। ওকে, প্রত্যেকটা স্বরে কিন্তু লাগছে নিভৃতে রে গা মা পা মা যতনে যতনে গা মা গা মা যতনে গা মা গা মা। ওকে, আমার আমার যাচ্ছে রেতে, নামটি নামটি যাচ্ছে রে গা মা লিখো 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 যাচ্ছে গা রে গা সা। জাস্ট সাটা একটু ছোট্ট করে ছুঁচে দেখো, লিখো তোমার, দেখলে ছোট্ট করে সাতে আসছে। তো সাটা নাও তোমরা ছুঁতে পারো, লিখো এটাও করতে পারো। তোমার তোমার যাচ্ছে সারে মনেরো মনেরো রে গা মা মন্দিরে মন্দিরে রে গা মা পা মা গা। তো এই গেল হচ্ছে স্থায়ীর ফার্স্ট লাইন। সেকেন্ড লাইনটা কি যাচ্ছে? আমার পরাণে যে গান বাজিছে তাহার তালটি শিখো তোমার চরণ মঞ্জিরে। এইটা হচ্ছে সেকেন্ড লাইন। দেখি স্বরলিপিটা। আমার আমার গা পা পরাণে, পরাণে যাচ্ছে পাতে, যে গান যে যাচ্ছে গাতে আর গান যাচ্ছে পাতে। বাজেছে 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 ধানি নিধাপা, নিধাপারে ছোট্ট করে বাজেছে, ওকে, নিধান সরি ধানি নিধাপা, তাহার তালটি, তাহার তাহার যাচ্ছে পাধা, তালটি, তালটিও যাচ্ছে পাধা, শিখো শিখো পা পা ধা নি ধা পা, তোমার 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 যাচ্ছে ধা পা মাগা চরণ মঞ্জিরে। এইটা তো সিলেবেল ভাগ করে দেখাচ্ছি আমি। চরণ, চরণও যাচ্ছে গা মা গা মঞ্জিরে রি গা মা পা মা গা। এইবারে দেখো এই লাস্ট লাইনটা একটা লিঙ্কার আছে। কোথা থেকে যাচ্ছে এটা? চরণ মঞ্জিরে, ওকে। তো গাতে শেষ হলো লিঙ্কারটা, রে সানি এইটা যাচ্ছে। এরপর আবার ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। এইটা গেল স্থায়ী, টোটাল স্থায়ীটা গেল। এরপরে আসছে অন্তরা। অন্তরাটা কি যাচ্ছে একবার দেখি। ধরিয়া রাখিও সোহাগে আদরে আমার মুখর পাখি তোমার প্রাসাদ প্রাঙ্গণে। এটা হলো ফার্স্ট লাইন। কি যাচ্ছে? ধরিয়া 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 যাচ্ছে, বাধা সা রাখিও রাখিও যাচ্ছে সাতে, সোহাগে সোহাগে যাচ্ছে, সাগারে আদরে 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 যাচ্ছে, সা নি সা ধা কোমল নি আদরে, আমার আমার যাচ্ছে পাতে, মুখর মুখর যাচ্ছে, পা কোমল ধা পা পাখি পাখি যাচ্ছে, পা কোমল ধা কোমল নি, এরপর তোমার তোমার যাচ্ছে, কোমল ধা পা প্রাসাদ প্রাঙ্গণে, প্রাসাদ প্রাঙ্গণে। সিলেবেল ভাগ করে দেখাই। প্রাসাদ প্রাসাদ যাচ্ছে, পা কোমল ধা পা প্রাঙ্গণে, পা কোমল ধা কোমল নি কোমল ধা পা। ওকে, এই গেল অন্তরের ফার্স্ট লাইন। এই লাইনটা দুবার রিপিট হচ্ছে, কোনো সেম স্বরলিপির চেঞ্জ নেই, পুরোপুরি সেম আছে। এর পরের লাইনটা দেখি, সেকেন্ড লাইনটা অন্তরের।
মনে করে সখী বাঁধিয়া রাখিও আমার হাতেরও রাখি তোমার কনক কঙ্কনে।
তো এই গেল সেকেন্ড লাইনটা। স্বরলিপিটা কি যাচ্ছে দেখি।
মনে করে মনে
মনে যাচ্ছে, পাধা করে করে যাচ্ছে সাথে, সখী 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 যাচ্ছে, সারে সা বাঁধিয়া বাঁধিয়া
নিশানি রাখিও
রাখিও ধা কোমল নি ধা, আমার আমার যাচ্ছে পাতে, হাতেরও হাতেরও যাচ্ছে, পা কোমল ধা পা রাখি রাখি পা কোমল ধা কোমল নি কোমল ধা পা তোমার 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 গেল পাধা পা মাগা কনক কঙ্কনে, সিলেবেল ভাগ করে কনক গা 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 মা গা কঙ্কনে রে গা মা পা মা গা। এখানেই দাঁড়াবে, লিঙ্গারটা যুক্ত হবে না। এরপর ডাইরেক্ট ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। ওকে, এই গেল ফার্স্ট অন্তরা। এবারে আসছে সঞ্চারী। সঞ্চারীতে একটা কি বলতো, এই গানটায় সঞ্চারীটা পুরোপুরি স্থায়ী সুরটা যাচ্ছে। ওকে, আর কোনো চেঞ্জ নেই। সঞ্চারীটা স্থায়ী সুরটা যাচ্ছে, ওই দুটো লাইন, এখানে দুটো লাইন একই সুরে। তো চলো দেখে নিই সঞ্চারীটা একবার কেমন আছে। আমারও লতার একটি মুকুল ভুলিয়া তুলিয়া রেখো তোমার অলোক বন্ধনে। বুঝতেই পেরেছো নিশ্চয়ই স্বরলিপির ফার্স্ট লাইনটা। তো চলো ছোট্ট করে দেখে নি কি যাচ্ছে স্বরলিপিটা। আমারও সাগারে লতার রে মাগা একটি একটি রে গা মা পা মা পুতুল মুকুল মুকুল গা মা গা মা ভুলিয়া ভুলিয়া যাচ্ছে রেতে তুলিয়া তুলিয়া রে রে গা মা রেখো রেখো গা রে গা সা। ছোট্ট করে আগেই বলেছিলাম, না দিলেও হবে। তোমার তোমার সারে অলোক সারে সরি রে গা মা বন্ধনে রে গা মা পা মা গা। পরের লাইন, আমার স্মরণ শুভ সিন্দুরে একটি বিন্দু রেখো তোমার ললাট চন্দনে। এটা যাচ্ছে সেকেন্ড লাইন। তো কি যাচ্ছে একবার দেখি। আমারও গা পা পা স্মরণ, স্বর্ণ যাচ্ছে পাতে, শুভ শুভ যাচ্ছে গা পা সিন্দুরে সিন্দুরে পাধা নি নি ধাপা, একটি একটি গেল পাধা বিন্দু বিন্দু যাচ্ছে পাধা একো একো পা পাধা নি ধাপা, তোমার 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 ধাপা মাগা ললাট চন্দনে ললাট ললাট যাচ্ছে গা মা গা চন্দনে রে গা মা পা মা গা। তো এই গেল সঞ্চারী। এরপর আসছে আভোগ। আভোগের স্বরলিপি পুরোপুরি ফার্স্ট অন্তরার মতো, মানে কোনো চেঞ্জ নেই, একটুও চেঞ্জ নেই। তোমরা জানো সামান্য চেঞ্জ থাকলে আমি পুরো দেখিয়ে দিই, কিন্তু এক্ষেত্রে একটুও চেঞ্জ নেই। রবীন্দ্রসঙ্গীতের স্বরলিপি তোমরা জানো। তো যেহেতু আমি স্থায়ী অন্তরা আবার সঞ্চারীটাও দেখালাম, তাই জন্য আমি আর আভোগটা দেখালাম না। তো তোমরা তুলে নিও, আশা করছি খুব ভালো করেই তুলতে পারবে। তো আজকের ভিডিও এতটাই, দেখা হবে আবার পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের পাশে থাকো। নমস্কার।